বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুর্নীতি বিরোধী লড়াইয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে আছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব মর্টার শেলের শব্দে কাঁপছে টেকনাফ। এদিকে সুসংবাদ দিল আবহাওয়া অফিস। আরও জানিয়ে দিব পশুর হাট বসানো নিয়ে সংঘর্ষে ৪ পুলিশ আহত। সর্বশেষ জানিয়ে দেব পুলিশ পিটিয়ে আসামি ছিনিয়ে নেওয়ায় মামলায় ইউপি চেয়ারম্যান গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুর্নীতি বিরোধী লড়াইয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে আছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু সম্প্রতি ঢাকা ঘুরে গেছেন। তার সফর ঘিরে ঢাকা ওয়াশিংটন সম্পর্কে বরফ গলার বার্তা ছিল। কিন্তু গত ২০ মে মার্কিন প্রশাসন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে দুর্নীতিতে জড়িত থাকার কারণে নিষেধাজ্ঞা দেয়। এরপর থেকে বাংলাদেশ নিয়ে মার্কিন মনোভাব কোন দিকে মোড় নিচ্ছে তা নিয়ে তৈরি হয় জল্পনা। তবে এবার সেই জল্পনার ডালপালা ছেটে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক নিয়ে নতুন বার্তা দিয়েছেন প্রভাবশালী দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক এই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। সম্প্রতি ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড লু জানান, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে আছে যুক্তরাষ্ট্র। দুদেশের সম্পর্ক জোরদার করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে লু বলেন, আমরা পেছনে নয়, সামনের দিকে তাকাতে চাই। গতকাল বুধবার ১২ জুন সাক্ষাৎকারটি প্রকাশ করে মার্কিন এই সংবাদ মাধ্যমটি। এতে ডোনাল্ড লু দুর্নীতিবিরোধী লড়াইয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে একসঙ্গে কাজ করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কমিটমেন্টের ব্যাপারটিও গুরুত্বের সঙ্গে তুলে ধরেন। একই সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা, জলবায়ু সংকট মোকাবেলা, নারী অধিকার ও উন্নয়ন, গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে বাংলাদেশের জনগণের সঙ্গে একযোগে কাজ করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কমিটমেন্ট সহ অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সহ গণতন্ত্র সুরক্ষা ও প্রসারের বদলে ভূরাজনৈতিক, অর্থনৈতিক, পরিবেশগত ও কৌশলগত দ্বিপাক্ষিক বিষয়গুলোতে বেশি মনোযোগ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এমন এক প্রশ্নের জবাবে ডোনাল্ড লু বলেন, আমরা সামনের দিকে তাকিয়ে আছি, পেছনে নয়। আমরা বিস্তৃত পরিসরে বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের সঙ্গে আমাদের অংশীদারিত্বকে এগিয়ে নিতে প্রস্তুত এবং আগ্রহী।
মর্টার শেলের শব্দে কাঁপছে টেকনাফ। সীমান্তের ওপারে মিয়ানমার থেকে ফের মর্টার শেল ও গোলাগুলির শব্দ ভেসে আসছে। বিস্ফোরণের শব্দে সীমান্তের এপারে টেকনাফের বিভিন্ন এলাকায় কম্পন সৃষ্টি হচ্ছে। এ পরিস্থিতিতে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি ও কোস্টগার্ড। দুই পক্ষের মর্টার শেল ও গোলার বিকট শব্দে কেঁপে উঠছে টেকনাফের শাহপরীর দ্বীপ ও প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। মিয়ানমারের দেশের আকাশসীমায় উড়ছে যুদ্ধ বিমান। এতে ভয় ও আতঙ্কের মধ্যে আছে বাংলাদেশের দুই দ্বীপের বাসিন্দারা। বুধবার ১২ জুন সকাল থেকে রাত পর্যন্ত থেমে থেমে মিয়ানমারে ভারী গোলা ও মর্টার শেলের শব্দে শাহপরীর দ্বীপ এবং সেন্ট মার্টিন কেঁপে উঠছে বলে জানিয়েছে স্থানীয়রা। সাবারাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর হোসনাইন বলেন, সীমান্তের ওপারে মিয়ানমার থেকে ফের মর্টার শেল ও গোলাগুলির শব্দ ভেসে আসছে। বিস্ফোরণের শব্দে সীমান্তের এপারে টেকনাফ, সাবারাং, শাহপরীর দ্বীপে বিভিন্ন এলাকায় কম্পন সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দা জসিমউদ্দিন বলেন, দ্বীপের পূর্বে চলমান যুদ্ধে মিয়ানমারের রাখাইন মাংডুতে হাসুরাত ও মেরুল্লা গ্রামে ব্যাপক মর্টার শেলের শব্দ হচ্ছে। ওপারের বিকট শব্দে কেঁপে উঠছে এপারের বাড়ির উঠান। এছাড়া সে দেশের আকাশে যুদ্ধবিমানও দেখা গেছে। জলসীমায় সে দেশের জাহাজ দেখা যাচ্ছে। সুসংবাদ দিল আবহাওয়া অফিস। গত কয়েকদিন মৃদু তাপপ্রবাহ বয়ে গেল। বৃহস্পতিবার ২৩ জুন দেশের তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা আছে। আবহাওয়াবিদরা বলছেন, বাতাসে আর্দ্রতা আধিপত্য থাকার কারণে গরম বেশি অনুভূত হচ্ছে। তবে আজ থেকে কিছুটা কমবে তাপপ্রবাহ। বৃহস্পতিবার ১৩ জুন আবহাওয়াবিদ বজলুর রশিদ গণমাধ্যমকে জানান, বৃহস্পতিবার দেশের তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। দেশে গত মাসের শেষ দিকেই মৌসুমি বায়ুর প্রবেশ ঘটে, তবে দেশজুড়ে বৃষ্টি এখনও শুরু হয়নি। বৃষ্টির জন্য আরও ২-৩ দিন অপেক্ষা করতে হবে। আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝামাঝি অবস্থায় রয়েছে। এছাড়া লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে বুধবার ১২ জুন সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া শুক্রবার ১৪ জুন রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পশুর হাট বসানো নিয়ে সংঘর্ষে ৪ পুলিশ আহত। গাইবান্ধার সুনামগঞ্জে অবৈধভাবে পশুর হাট বসানোকে কেন্দ্র করে পুলিশের ওপর হামলা করেছে ইজারাদারদের লোকজন। এতে ৪ পুলিশ সদস্য আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ৩ রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ২ জনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার ১২ জুন বিকেলে উপজেলার মজুমদার বাজার সংলগ্ন পরিত্যক্ত জমিতে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরে ঘটনাস্থলে অতিরিক্ত দাঙ্গা পুলিশ মোতায়েন করা হয়। গাইবান্ধার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইবনে মিজান বলেন, বুধবার বিকেলে সুন্দরগঞ্জ উপজেলার মজুমদার হাটে প্রভাবশালী ইজারাদার ওবায়দুল হোসেন অবৈধভাবে হাট বসিয়ে চাঁদা আদায় থাকেন। এ সময় অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চাঁদা আদায় সহ হাট বন্ধ করতে বলেন, কিন্তু ইজারাদার তার লোকজন নিয়ে পুলিশের ওপর হামলা চালায়। এতে ঘটনাস্থলে ৪ পুলিশ সদস্য আহত হন। তিনি বলেন, গরুর ক্রেতা বিক্রেতারা আতঙ্কে ছোটাছুটি করতে থাকে। ইজারাদারদের লোকজনের কারণে এলাকায় ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়। পরে গাইবান্ধা থেকে সহকারী পুলিশ সুপার, সুনামগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। পুলিশ পিটিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার মামলায় ইউপি চেয়ারম্যান গ্রেফতার। গাজীপুরের কাপাসিয়াতে সরকারি কাজে বাধা ও পুলিশের সদস্যদের পেটানোয় দণ্ডপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়া মামলায় ২ আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে। টোক ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান MA Jalil সহ বৃহস্পতিবার ভোররাতে তাদের গ্রেফতার করা হয়। গ্রেপ্তার চেয়ারম্যান MA Jalil উপজেলার উজলি দিঘিপাড় গ্রামের মোহর আলী ব্যাপারীর ছেলে ও একই গ্রামের আব্দুস সোবাহানের ছেলে ফাইজুদ্দিন। MA Jalil কাপাসিয়ার টোক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি।